ঢাকা ১৭ আসনের মানুষজন এই জন্য আমাকে ভোট দিবে, কারণ বিগত ২০ বছর যাবৎ ঢাকা ১৭ আসনে যারা এমপি নির্বাচিত হয়েছিলেন তারা কেউই এই এলাকার স্থানীয় নেতৃবৃন্দ না। বিভিন্ন রাজনৈতিক কারণে অন্যান্য দলের যারা ক্যান্ডিডেট ছিলেন, বিভিন্ন রাজনৈতিক কলাকৌশলের কারণে স্থানীয় প্রার্থীরা, এটা অন্য দল হোক, স্থানীয় প্রার্থীরা বঞ্চিত হয়েছে, বহিরাগত প্রার্থীরা এসে নির্বাচন করেছে। এবং একজন এমপির কি দায়িত্ব, তারা সেই ন্যূনতম দায়িত্ব পালন করে নাই। যেই কারণে স্থানীয় প্রার্থী হিসেবে বনানী চেয়ারম্যান বাড়ি এবং বনানী কাজীবাড়ির সন্তান হিসেবে, এই মধ্য ঢাকার ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবার হিসেবে এলাকার জনগণ সুখে দুঃখে আমাদেরকে পাশে পেয়েছে এবং পাবে, এবং আমরা আমাদের দায়িত্ব পালন করব। একজন এমপি যার দায়িত্ব পালন যা করা দরকার আমরা সেই দায়িত্ব পালন করব। সেই কারণেই এলাকার জনগণ সস্তা জনপ্রিয়তাকে এইবার প্রত্যাখ্যান করবে এবং বহিরাগত যারা এমপি প্রার্থী হয়েছেন, এলাকার অন্য অন্য দলের যারা প্রার্থী তাদেরকে বঞ্চিত করে হয়েছেন, তাদেরকেও ভোট দিবে না, কারণ তারা প্রোফাইল ভারী করার জন্য এমপি নির্বাচন করতে এখানে আসছে, জনগণের সেবা করার জন্য আসে নাই। আর সস্তা জনপ্রিয়তার জন্য কিছু লোক এখানে আসছে নির্বাচন করার জন্য। আমি সস্তা জনপ্রিয়তার জন্য নির্বাচন করছি না, আমি করছি জনগণের সেবা করার জন্য নির্বাচন। তাই আমার বিশ্বাস এই ১৭ আসনের জনগণ যারা জানবে যে কাজী রাশেদ বনানী চেয়ারম্যান বাড়ির সন্তান, বনানী কাজী বাড়ির সন্তান, সে জাকের পার্টির প্রতীক গোলাপ ফুল প্রতীকে নির্বাচন করছে, তারা অবশ্যই আমাকে ভোট দিবে। সে বস্তিবাসী হোক আর এলিট শ্রেণী হোক, তারা ভোট দিবে, আমাকে ভোট দিবে। বরিশাল সিটি কর্পোরেশনে আমাদের যে ফিক্সড ভোটার, আমাদের ফিক্সড যে নিজস্ব ভোটার জাকের পার্টির ৩০,০০০ কমপক্ষে আমাদের ভোটার যারা আমাদের ভোট দিয়েছে। তারপরেও কি রেজাল্ট হয়েছে তা আপনারা দেখেছেন। তো কিন্তু ঢাকা ১৭ আসন কিন্তু ডিফারেন্ট, কারণ এটা সংসদীয় আসন এবং জাতীয় নির্বাচনের আগে এটা এমন একটা আসন যে আসনের নির্বাচনের দিকে পরাশক্তিগুলি যারা বাংলাদেশের ভূমি নিয়ে, বাংলাদেশ এখন ভূ রাজনৈতিক কারণে বিশ্বের কাছে অত্যন্ত জরুরি, যে কারণে বাংলাদেশের ভূমি নিয়ে যারা চিন্তা করছে, বাংলাদেশের উপরে যারা প্রভাব বিস্তার করতে চাচ্ছে, তারা কিন্তু চেয়ে আছে এবং দেশের জনগণও চেয়ে আছে এবং অন্যান্য দলও চেয়ে আছে যে এই আসনে কিভাবে নির্বাচন হয়, এটার উপরে টার্গেট করে তারা জাতীয় নির্বাচনে তারা অংশগ্রহণ করবে। তো সেই ক্ষেত্রে আমার বিশ্বাস ঢাকা ১৭ আসনে সরকার এবং নির্বাচন কমিশন সঠিকভাবে তারা নির্বাচনটা পরিচালনা করবেন এবং সুষ্ঠু নির্বাচন তারা আমাদেরকে উপহার দিবেন। কারণ এই নির্বাচনের উপরে কিন্তু জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ নির্ভর করছে, কারা জাতীয় নির্বাচনে যাবে এবং কারা জাতীয় নির্বাচনে যাবে না। এই নির্বাচনটা হচ্ছে সরকারের জন্য একটা টেস্ট ট্রায়াল, যে তারা কিভাবে নির্বাচনটা উপহার দেয়, এবং নির্বাচন কমিশনের জন্য একটা টেস্ট ট্রায়াল, তারা কিভাবে এই নির্বাচনটা উপহার দেয়। এর উপর ভিত্তি করে জাতীয় নির্বাচনে অন্যান্য দল অংশগ্রহণ করবে কি করবে না সেই সিদ্ধান্ত নিবে। অতএব এই নির্বাচনকে অবশ্যই বহির্শক্তির হাত থেকেও দেশের স্বার্থ রক্ষা করার জন্য হলেও স্বচ্ছ করতে হবে। এই কারণে আমার বিশ্বাস এই নির্বাচনটা সঠিকভাবে সরকার করবেন। ১৭ আসনের ভোটারগণের কাছে আমার দাবি, আপনারা অর্থ এবং সস্তা জনপ্রিয়তার কাছে মাথা নত করবেন না, আপনারা পেশি শক্তির কাছে মাথা নত করবেন না। আপনাদের উপর যে যত বল প্রয়োগ করুক, খামের ভিতর করে যে যত টাকা দেখ, ভোট কেন্দ্রে যখন ভোট দিতে যাবেন ওই সিল দেওয়ার সময় কিন্তু আশেপাশে কোনো লোক থাকবে না। আপনার যে পছন্দের প্রার্থী তাকেই আপনি সিল দিবেন। এবং ওই ক্ষেত্রে একমাত্র স্থানীয় প্রার্থী হিসেবে, রাজনৈতিক পরিবারের উত্তরসূরি হিসেবে এবং এই এলাকার উন্নয়নের ঐতিহ্যবাহী পরিবারের সদস্য হিসেবে এলাকাবাসী জাকের পার্টির প্রতীক গোলাপ ফুল প্রতীকে ভোট দিয়ে আমি কাজী রাশিদুল হাসান রাশেদকে জয়যুক্ত করে তাদের সেবা করার সুযোগ দান করবে।